আমাদের দেহের দৈনন্দিন কার্যক্রম পরিচালনার জন্য দেহে লবণের প্রয়োজন রয়েছে। একেবারে কম লবণ গ্রহণ করা শরীরের জন্য ক্ষতিকর, তেমনি অতিরিক্ত লবণ গ্রহণ কিন্তু আমাদের শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব যে অতিরিক্ত লবণ গ্রহণের জন্য আমাদের কি কি সমস্যা হতে পারে। আমরা জানি যে লবণে সোডিয়াম এবং ক্লোরাইড থাকে। অতিরিক্ত লবণ গ্রহণে রক্তচাপ বেড়ে যায়। লবণ গ্রহণের কারণে আমাদের রক্তে পানির পরিমাণ বাড়তে থাকে। কিডনির কাজ হচ্ছে আমাদের শরীর থেকে অতিরিক্ত বর্জ্য এবং পানি বের করে দেওয়া। এখন আমরা যখন অতিরিক্ত লবণ গ্রহণ করি তখন আমাদের দেহে পানির পরিমাণটা এত বেড়ে যায়, তখন কিডনি এই অতিরিক্ত পানি বের করে দিতে ব্যর্থ হয়। তখন আমাদের রক্তে পানির পরিমাণটা বেড়ে যায়, এই পানিটা রক্তনালীতেই থেকে যায়, যার ফলে রক্তচাপ বেড়ে যায়। তাহলে অতিরিক্ত লবণ গ্রহণের ফলে আমাদের রক্তচাপ বেড়ে যায়। তাহলে এই অতিরিক্ত লবণ গ্রহণের ফলে আমাদের রক্তচাপ বেড়ে যায় এবং রক্তচাপ খুব বেশি থাকার কারণে স্ট্রোকের ঝুঁকিটা অনেক বেড়ে যায়। যেহেতু আমাদের দেহের অতিরিক্ত বর্জ্য এবং অতিরিক্ত পানি কিডনি ফিল্টার করে প্রস্রাবের সঙ্গে বের করে দেয়, তাহলে এই অতিরিক্ত পানি বের করে দিতে গিয়ে কিডনির উপরে কিন্তু একটি ইফেক্ট চলে আসে, যার ফলে কিডনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। অতিরিক্ত লবণ খাওয়ার ফলে অনেকের পায়ে পানি চলে আসে। অনেক সময় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য আমরা যে সমস্ত ঔষধ খেয়ে থাকি, অতিরিক্ত লবণ খাওয়ার কারণে সেই ঔষধগুলো অকার্যকর হয়ে যায়, তাহলে তখনও কিন্তু আমাদের স্ট্রোকের ঝুঁকিটা বেড়ে যাচ্ছে। এছাড়াও অতিরিক্ত লবণ সমৃদ্ধ খাবার খাবার কারণে আমাদের পাকস্থলীতে হেলিকোব্যাক্টর পাইলোরি নামক এক ধরনের ব্যাকটেরিয়ার জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়। এই ব্যাকটেরিয়া পাকস্থলীতে আলসারের সৃষ্টি করে এবং এক পর্যায়ে সেটা cancer পর্যন্ত রূপ নিতে পারে। এর আগেই বলেছি যে অতিরিক্ত লবণ খাওয়ার কারণে হৃদরোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। আপনার রক্তনালীর ব্লক, হৃদযন্ত্রের কার্যক্রম বন্ধ হয়ে যাওয়া, স্ট্রোকের ঝুঁকি অনেক বেড়ে যায়। তাহলে বুঝতে পারছেন যে অতিরিক্ত লবণ খাওয়ার কারণে আমরা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তাই সুস্থ থাকতে হলে আমাদেরকে অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাস বাদ দিতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে আমাদেরকে গড়ে প্রতিদিন 1 টেবিল চা চামচের কম লবণ গ্রহণ করতে হবে। তাহলে আজকে পর্যন্ত।